বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি রান্না করব হচ্ছে সবজি। তো এই সবজিটা রান্না করার জন্য যা যা লাগছে তা হচ্ছে সবজি দিয়ে ডাল রান্না করব। আমি নিয়েছি হচ্ছে পাঁচ পদের সবজি, আলু, মূলা, গাজর আর হচ্ছে সিম, টমেটো, এগুলো দিয়ে আমি রান্না করব। তার সাথে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিগুলোকে আর হলো রসুন কুচি নিয়েছি আলাদা, আর কাঁচামরিচটা এখানে আছে, পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা এখানেই আছে। আচ্ছা যাই হোক, আমি এই রান্নাগুলোকে আজকে অনেক সুন্দর করে একটা সবজি রেসিপি দেখাবো যে হলুদ ছাড়াও কিভাবে রান্না করা যায় যে কোনো কিছুই। তো আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে প্রথমত আমি কিছু মসুরের ডাল নিয়ে নিলাম। ডালটাকে বাটি থেকে সুন্দর করে কাচিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা একটু বেশি দিচ্ছি কারণ আমার সবজি আছে যেহেতু। লবণের পরে আমি দিয়ে দিচ্ছি আমার হলো পেঁয়াজ, কাঁচামরিচ আর সবজি একসাথে আমি দিয়ে দিব এক এক করে। দিয়ে আমি সুন্দর করে এগুলোকে মাখাবো। এখন আমি অল্প পরিমাপে একটু তেল দিব, অল্প একটু। এখন আমি এটাকে মাখাবো সুন্দর করে। আমি পরে এটাকে কি করব, শুকনো মরিচ দিয়ে বাগার দিব। এর জন্য শুকনো মরিচ দিয়ে কিভাবে বাগার দেই এটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। সুন্দর করে আমি আমার সবজিগুলোকে মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন আমি পানি দিয়ে দিব। সবজির কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু রান্নার পরে হয়তো কালারটা এরকম থাকবে না। রান্নার পরে যেহেতু আমি হলুদ দিব না, অন্য একটা কালার চলে অবশ্যই আসবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন চুলায় দিয়ে দিব। এখন আমি চুলায় চড়িয়ে দিলাম। তো চুলায় দেওয়ার বিশ মিনিট পরে ফিরে আসবো, দেখবেন আমার ডালের কালারটা কত সুন্দর করে চেঞ্জ হয়। তো আমি এই ডালটাকে সুন্দর করে বাগার দিব, যা যা দিয়ে আসুন সেগুলো দেখাই। এই তো আমার ডালে বাগার দেওয়ার সেই জিনিসগুলো, শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন, এগুলোকে কুচি করে নিয়েছি। শুকনো মরিচ আস্ত, তো এগুলোকে আমি কুচি করে নেব সময় মতো। আসলাম বিশ মিনিট পর। তো দেখুন আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও একটু ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। এই সবজিটা মূলত হচ্ছে যে আমি একটু সাদা কালার রান্না করব। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, হলুদটা কালারটা হচ্ছে অপশনাল, আপনার যেভাবে খুশি সেভাবেই দিবেন। তো এর পাশে আমি বাগারের জন্য প্রস্তুত নিচ্ছি, যা যা করছি আসুন। তো চুলায় একটা প্যান বসাইছি, এর ভিতরে তেল দিছি, তেলের মধ্যে এই শুকনো মরিচটা দিয়ে ভাজছি।
আর এটা একটু পুড়ে গিয়েছিল আগের দিন, তো যাই হোক, এই যে পেঁয়াজ আর হচ্ছে রসুন তেলের মধ্যে ভালো করে ঢেলে দিয়ে আমি নাড়চাড় করে নিচ্ছি। এটা ভালো করে আমি লাল লাল করে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা দিয়ে দেব। কালারটা যাই হোক না কেন, এটা কিন্তু খেতে খুবই টেস্টি এবং মজা এই সবজিটা। আরেকদিন আমি সবজি রান্না করব, আপনাদের দেখাবো যে সেই সবজিটা আমি কিভাবে করে এই হলুদ দিয়ে রান্না করলে কেমন কালার হয় সেটাও দেখাবো। কিন্তু আজকে হলুদ ছাড়া রান্না করেছি, এটা খাবারের টেস্ট বাড়ানোর জন্য। হলুদ আসলে কি শুধু কালার, ওটা কোনো টেস্ট বাড়ায় না কমায় না, এটা আমরা অনেকেই বুঝি না। তো যাই হোক, একটু লবণ চেখে দেখছি আসলে কেমন টেস্ট হয়েছে। হুম, অসাধারণ একটা রেসিপি, একবারে শর্টকাট, অনেক মশলা ছাড়াই। এই সবজিটা আপনারা অবশ্যই বাসায় করে খাবেন। চাইলে অল্প এক চিমটি হলুদ দিয়ে নেবেন আপনারা কালারের জন্য। আমি তো কালার হলুদটা দিলাম না, এটা বারবারই আলোচনা করলাম এই বিষয়টা নিয়ে। তো যাই হোক, দুই তিনবার আলোচনা করা আসলে ঠিক হয় নাই। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।